বেশ অনেক দিন ধরেই শুরু হয়েছে ফুলকপি খাওয়া, আর এই শীতে ফুলকপি দিয়ে অনেক রকমের পদ হলো। এবার বানিয়ে নিতে পারেন চাল ফুলকপি কিংবা ফুলকপি গোবিন্দ। তবে হ্যাঁ, এটি একটি নিরামিষ পদ, তাই নিরামিষের দিনেও এটা বানানো যেতে পারে। আর এটা বানিয়ে প্রিয়জনদের মন জয় করা কিন্তু খুবই সহজ। এটা যেমন ভাতের সাথে পরিবেশন করা যায়, ঠিক তেমনই এটা কিন্তু শুধু শুধুই খাওয়া যায়। তাহলে চলুন না দেরি না করে রেসিপিটা দেখে নিই। Rakhi Creation এর আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল, আর তারপর কেটে ধুয়ে রাখা ফুলকপি আর আলুগুলোকে একটু বড় বড় করেই কাটতে হবে। ঢাকা চাপা দিয়ে একটুখানি নরম করে নিলাম, আর তারপর একটুখানি নাড়াচাড়া করে দিয়ে দেব লবণ আর হলুদ। হলুদ লবণ দিয়ে এটা ভাজা করলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর খুব সহজেই কালার ধরে যাবে সবজিগুলোর মধ্যে। তাই কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেই দিয়ে দিয়েছিলাম হলুদ আর লবণ। ভাজা হয়ে গেলে তুলে নেব। আর ওই তেলের মধ্যেই দেবো একটু তেজপাতা আর এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা ফোড়ন। সুন্দর করে ভাজা একটা গন্ধ বেরোলে দিয়ে দেবো একটা টমেটো। এবার টমেটোটাকেও তেলের সাথে হালকা একটু নাড়াচাড়া করে নেব। একটুখানি নরম হয়ে গেলে দেব বাকি মশলা। মশলায় তেমন কিছুই না, শুধু আদা আর কাঁচা লঙ্কা বাটা দেওয়া যাবে। তবে আমরা আজকে শুধুই আদা বাটা ব্যবহার করছি, কাঁচা লঙ্কা ছাড়াই। দিয়ে দিলাম আদা বাটা, আর তারপর সুন্দর করে একটু নাড়াচাড়া করে তেলের সাথে মিশিয়ে একটু কষিয়ে নেব। একটুখানি নাড়াচাড়ার পরেই গুঁড়ো মশলাগুলো দেব। দিলাম হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু লবণ। সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। চাইলে একটু মিষ্টি দেওয়াও যেতে পারে এই পর্যায়ে, বা পরে দিলেও চলবে। সুন্দর করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিলে একটু জল দেব। কষানো হয়ে গেছে, একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি আবার একটু, কারণ এখানে পেঁয়াজ রসুনের ব্যবহার যেহেতু নেই, তাই মশলা কষানোর জন্য খুব বেশি সময় কিন্তু লাগবে না। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে তখন দিয়ে দেবো আগের থেকে ধুয়ে রাখা এক কাপ গোবিন্দভোগ চাল। চালটাকে ভালো করে ধুয়ে জল ছড়িয়ে রেখেছিলাম, সেটাকেই এখন দিয়ে দিলাম। এবার মশলার সাথে মিনিট খানেক নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। এতে চালটা বেশ ঝুরঝুরে হবে। আর অবশ্যই পুরনো চাল ব্যবহার করতে হবে, তাহলেই ঝরঝরে হবে ফুলকপি গোবিন্দটা। সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিলাম, ঠিক যেভাবে পোলাওয়ের চাল আমরা একটু ভেজে নিই সেভাবে। এবার দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে তুলে রাখা ফুলকপি আর আলুটাকে। যদি আপনারা শুকনো শুধুই খেতে চান তাহলে সেক্ষেত্রে চালের পরিমাণ আরেকটু বাড়িয়ে দিতে পারেন, আর যদি এটা ভাতের সাথে পরিবেশন করতে চান সেক্ষেত্রে এই মাপটাই যথেষ্ট। এবার ফুলকপি আলুগুলো দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। এই পর্যায়েও কিন্তু চালটা ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে জল। ঠিক সবজিগুলো ডুবো ডুবো হবে না, একদম গায়ে গায়ে জল থাকবে, এই পরিমাণেই জলটা দেব, তাহলে একদম ঝরঝরে একটা রেসিপি আমরা পেতে পারি। না হলে সব ঘাঁটা হয়ে যাবে, ব্যাপারটা তখন ঠিক জমবে না।
এই পর্যায়ে দিয়ে দিলাম একটু চিনি। এবার ঢাকা দিয়ে দিলাম ফুটে ওঠার সাথে সাথে। কিছুক্ষণ ঢাকা চাপা দিয়েই ফুটিয়ে নেব, আর তারপর যখন জলটা শুকিয়ে আসবে ঢাকা খুলে দেব। তারপর সেদ্ধ হয়েছে কিনা ফুলকপি, আলু, চাল সমস্ত কিছু একবার চেক করে নিতে হবে। সুন্দর করে যখন জলটা মরে যাবে তখন আমরা গ্যাসের আঁচটা একদম কমিয়ে দেব আর ঢাকা ছাড়াই এবার রান্না করব। ওপর থেকে গরম মশলা, সামান্য পরিমাণে ঘি ছড়িয়ে দিলাম। চাইলে এক্ষেত্রে আমরা একটু কিশমিশের ব্যবহার করতে পারি, তবে আজ আমি এখানে কোনো রকম কিশমিশের ব্যবহার করিনি। ওপর থেকে একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম। এই পর্যায়ে আমরা চাইলে একটু কিন্তু কাজু আর কিশমিশের ব্যবহার করতে পারি, তবে আজ আমি এর মধ্যে কোনোটাই ব্যবহার করছি না। একটু ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেব। ব্যাস, তারপর এটা পরিবেশনের জন্য একদম তৈরি। চাইলে গরম ভাতের সাথেও পরিবেশন করতে পারেন, কিংবা রাতে রুটি খাবার পাশাপাশি সাইড ডিশ হিসাবে এটা রাখা যেতে পারে। অতিথি আপ্যায়ন হোক কিংবা নিরামিষের বিশেষ দিনে, যখন খুশি প্রিয়জনের মন জয় করতে চাইলে এমন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে যান। ব্যাস, তারপর দেখুন আপনার রান্নার প্রশংসায় পঞ্চমুখ না হয়ে আর পারবে না কেউ। কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে ঝটপট সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের পাশে থাকতে ভুলবেন না। Thanks for watching.